প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্স, তোমাদের সবাইকে mb pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা দেখবে নতুন আরেকটি বিষয় নিয়ে ভিডিও, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই প্রযোজ্য। আজ তোমরা দেখবে বাংলা রচনা নানা সাহেব। নানা সাহেব সম্পর্কে সংক্ষিপ্ত জীবনী এই ভিডিওটির মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে 10টি বাক্যের মধ্যে। প্রথম বাক্যটি কি আছে দেখো, 1 নম্বরে, নানা সাহেব ছিলেন ভারতের স্বাধীনতা যুদ্ধের স্থপতি এবং পথপ্রদর্শক। ভারতের স্বাধীনতা আন্দোলনে যে সকল দেশপ্রেমিক বিপ্লবী দেশের জন্য জীবন পণ করেছিলেন তাদের মধ্যে নানা সাহেব হলেন আরেক উজ্জ্বল নক্ষত্র। 2 নম্বরে, তার আসল নাম নানা গোবিন্দ ধন্দু পন্থ। তিনি উত্তরপ্রদেশের কানপুর জেলার বেথুরে 1824 সালের 19শে মে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নারায়ণ ভাট এবং মায়ের নাম গঙ্গাবাই। 3 নম্বরে, মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও 1827 সালে নানা সাহেব ও তার ছোট ভাইকে দত্তক নেন। তার বাল্য বন্ধুরা ছিলেন তাতিয়া টোপি, আজিমুল্লাহ খান এবং মণিকর্ণিকা তাম্বে। 4 নম্বরে, নানা সাহেব ছিলেন শেষ মারাঠা পেশোয়া। 1857 সালের ভারতীয় বিদ্রোহে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভারতীয় ইতিহাসে ব্রিটিশের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেন মারাঠা যোদ্ধা নানা সাহেব। 5 নম্বরে, নানা সাহেবকে মারাঠা পেশোয়া উপাধি থেকে বঞ্চিত করা হয়েছিল এবং এ নিয়ে তিনি লড়াই করে তার সেই হারানো গৌরবকে ফিরিয়ে পেয়েছিলেন। 6 নম্বরে, এর জন্য তাকে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয় এবং যুদ্ধে জয়লাভ করেন নানা সাহেব। তিনি ছিলেন একজন অসীম সাহসী যোদ্ধা। সম্মুখ যুদ্ধে তিনি ছিলেন অত্যন্ত আক্রমণাত্মক। 7 নম্বরে, তিনি কানপুর দখল করেন এবং বিবিঘর নামে একটি জায়গায় ব্রিটিশ সৈন্যদের বন্দী করেন এবং সেখানে তিনি বহু ব্রিটিশ নারী ও শিশুদের হত্যা করেন, যা বিবিঘর হত্যাকাণ্ড নামে পরিচিত। 8 নম্বরে, যুদ্ধের শেষে তিনি ব্রিটিশ সেনাবাহিনীর কাছে হেরে যান এবং তখন তিনি পালিয়ে নেপালে চলে যান। 1859 সালের 24শে সেপ্টেম্বর নেপালে মৃত্যুবরণ করেন নানা সাহেব। 9 নম্বরে, ইতিহাসে তিনি কোনো কোনো ক্ষেত্রে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত, আবার কিছু মানুষ তাকে নির্দয় বিদ্রোহী হিসেবে জানেন। 10 নম্বরে, তবে নানা সাহেবের মৃত্যুর দিনটি নিয়ে দ্বিমত রয়েছে। জানা যায় যে 1903 সালে গুজরাটের শিওরে তিনি মৃত্যুবরণ করেন। ছোট বন্ধুরা, নানা সাহেব সম্পর্কে বাংলা সংক্ষিপ্ত রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা ফিডব্যাক জানিও এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। এই ভিডিও ডেসক্রিপশান ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোট বন্ধুদের জন্য সহজ পাঠ শেখার জন্য ভিডিও প্লেলিস্ট লিঙ্ক, সেগুলো তোমরা দেখে নিও। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে।